মহাদেবের প্রিয় শ্রাবণ মাস চলছে এখন। এই মাসের প্রতিটি দিনই শুভ, কিন্তু শ্রাবণের সোমবার ও শিবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। শিবপুরাণেও এর উল্লেখ পাওয়া যায়। শ্রাবণ মাসে শিবপুরাণ পাঠ বিশেষ উপকারী। শিবের মহিমা বর্ণনা করে এই পুরাণের 7টি সংহিতা রয়েছে, যার একটি হল কোটিরুদ্র সংহিতা। এই সংহিতায় শিবরাত্রি ব্রতর মাহাত্ম্য ব্যাখ্যা করতে ব্যাঘ্র ও সত্যবাদী মৃগ পরিবারের কাহিনীর উল্লেখ পাওয়া যায়। শিবরাত্রির দিনে এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করার বিধানও রয়েছে। শ্রাবণ মাসের শিবরাত্রিতে শিবের জলাভিষেক বা রুদ্রাভিষেকের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন উপবাস করলে শিবলোক লাভ করা যায়। পাশাপাশি অজান্তে হওয়া কোনো পাপ থেকেও মুক্তি দেয় এই ব্রত। শিবরাত্রির ব্রতকথায় উল্লিখিত শিকারীও এই ব্রতর প্রভাবে পাপমুক্ত হয়। কথিত আছে যে শিবরাত্রির ব্রত পালন করলে পরবর্তী জন্মে উত্তম কুল লাভ করা যায় এবং ব্যক্তি রাজার হালে জীবনযাপন করে। শিবপুরাণে বর্ণিত শিবরাত্রির ব্রতকথা সম্পর্কে আজকের ভ্লগে আমরা জানব। তো বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়, এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ করব। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওর আলোচনা শুরু করা যাক। প্রাচীনকালে চিত্রভানু নামক এক শিকারী বাস করত। শিকার করেই নিজের পরিবারের ভরণ পোষণ করত। মহাজনের কাছ থেকে প্রচুর ঋণ নিয়েছিল চিত্রভানু, কিন্তু শিকারী মহাজনের ঋণ শোধ করতে পারেনি। তখন মহাজন তাকে শিবমঠে বন্দি করে রাখে। যেদিন তাকে বন্দি করা হয় সেই দিনটি ছিল শিবরাত্রি। চতুর্দশীর দিনে শিকারী শিবরাত্রির ব্রতকথা শোনে এবং সন্ধ্যাবেলা মহাজন তাকে নিজের কাছে ডেকে ঋণ শোধ করার কথা বলে। তারপরেই শিকারের খোঁজে বের হয় চিত্রভানু। বন্দি গৃহে থাকার ফলে শিকারী ক্ষুধার্ত হয়ে পড়ে। এদিকে শিকারের খোঁজে সে অনেক দূর জঙ্গলে চলে আসে, কিন্তু অন্ধকার নামায় সে ওই জঙ্গলেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। ওই একটি বেলগাছের শাখায় উঠে পড়ে। ওই গাছের তলায় শিবলিঙ্গ ছিল, যা বেলপাতা দিয়ে ঢাকা পড়ে গিয়েছিল। শিকারী এই সম্পর্কে কিছুই জানত না। গাছে ওঠার সময় যে ডাল ও পাতা ভাঙে তাই শিবলিঙ্গে গিয়ে পড়ে। ক্ষুধার্ত অবস্থায় এইভাবে তার মাধ্যমে শিবলিঙ্গে বেলপাতা অর্পিত হয়। রাতে এক হরিণ পুকুরে জল পান করতে আসে। শিকারী তার শিকার করতে প্রস্তুত হলেই হরিণ বলে, আমি গর্ভবতী এবং শীঘ্র প্রসব করব। তুমি একসঙ্গে দুটি জীবের হত্যা করবে? আমি সন্তান প্রসব করে তোমার কাছে আসব, তখন তুমি আমার শিকার করো।
শিকারী সেই হরিণকে যেতে দেয়। এ সময় অজান্তেই কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে যায়। এইভাবেই নিজের প্রথম প্রহরের পুজো সম্পন্ন করে ওই শিকারী। কিছুক্ষণ পর এক হরিণ সেখান থেকে যায়। শিকারী সেই হরিণকেও মারার জন্য ধনুক তুললে সেই হরিণ তার কাছে আবেদন করে যে আমি কিছুক্ষণ আগেই ঋতুনিবৃত্ত হয়েছি, কামাতুর বিরোহিণী, আমি নিজের প্রিয়ের খোঁজে বেরিয়েছি, নিজের স্বামীর সঙ্গে দেখা করে আমি তোমার কাছে আসব। শিকারী তাকেও যেতে দেয়। রাতের শেষ প্রহর অতিক্রান্ত হচ্ছিল, সেই সময় কিছু বেলপাতা শিবলিঙ্গে পড়ে। এইভাবে নিজের অজান্তেই শিকারী শেষ প্রহরের পুজোও সম্পন্ন করে। ঠিক এই সময় থেকেই এক হরিণ নিজের সন্তানকে নিয়ে আসে। তার আবেদন শিকারী তাকে যেতে দেয়। এরপর সেখানে আসে এক পুরুষ হরিণ। শিকারী ঠিক করে যে সে কোনো মতেই তাকে যেতে দেবে না, ওর শিকার করবেই। সেই হরিণ তার কাছে আবেদন জানায় যে আমাকে কিছু সময়ের জন্য জীবন দাও। শিকারী পুরো রাতের ঘটনা সেই হরিণকে শুনিয়ে দেয়। হরিণ জানায়, যেভাবে তার তিন স্ত্রীরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গিয়েছে, আমার মৃত্যু হলে তারা নিজের ধর্মের পালন করতে পারবে না। তুমি তাদের উপর যেভাবে বিশ্বাস করে ছেড়ে দিয়েছ, আমাকেও যেতে দাও, আমি তাদের সকলের সঙ্গে তোমার সামনে উপস্থিত হব। শিকারী হরিণটিকেও যেতে দেয়। এইভাবে সকাল হয়ে যায়। উপবাস, রাত্রি জাগরণ ও শিবলিঙ্গে বেলপাতা অর্পণের মাধ্যমে অজান্তেই শিবরাত্রির পুজো পূর্ণ করে শিকারী চিত্রভানু। অজান্তে হওয়া এই পুজোর ফল সে তৎক্ষণাৎই পেয়ে যায়। কিছুক্ষণ পর হরিণ ও তার পরিবার শিকারীর সামনে এসে উপস্থিত হয়। তাদের দেখে শিকারীর গ্লানি হয় ও সে তাদের জীবন দান দেয়। অজান্তে শিবরাত্রি ব্রত পালন করা সত্ত্বেও শিকারী মোক্ষ লাভ করে। মৃত্যুকালে যমদূত শিকারীকে নিতে এলে শিবগণেরা দূতকে ফিরিয়ে দেয় এবং শিকারীকে শিবলোকে নিয়ে যায়। শিবের আশীর্বাদে চিত্তভানু নিজের পূর্বজন্ম মনে রাখে, যাতে শিবরাত্রির মাহাত্ম্য মনে রেখে তা পরবর্তী জন্মেও পালন করতে পারে। জয় দেবাদিদেব মহাদেবের জয়। শেষ করলাম আজকের ভিডিওর আলোচনা বা ব্রত কথা। যদি ভালো লাগে আরেকবার অনুরোধ করছি, কমেন্টে লিখবেন জয় মহাদেবের জয়। এবং আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এটাই অনুরোধ করছি। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। শ্রাবণ মাসের সোমবারগুলি আপনারা ভালোভাবে নিষ্ঠার সাথে মহাদেবের উপবাস করুন, পালন করুন এবং মহাদেবের আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন। জয় দেবাদিদেব মহাদেবের জয়।